তো বন্ধুরা দেখতে পাচ্ছ, কালকের মতো আজকে চলে এসেছি আমাদের HATIHOLKAর ময়দানে, যেখানে 4-5টা সেট আপ আসার কথা ছিল। তো রাস্তায় আমি আস্তে আস্তে দেখলাম আরও দুটো সেট আপ আসছে, তার মধ্যে নামগুলো আমি ঠিকঠাক করতে পারিনি ভিড়ের কারণে। কিন্তু এখানে দেখো তিনটে সেট আপ ফিটিং চলছে, দুটো অলরেডি ফিটিং হয়ে গেছে, বাট আমাদের পশ্চিম মেদিনীপুরের যে সেট আপ ফানকার সাউন্ড, তিনি এখনও ফিটিং চলছে তার। চলো তোমাদেরকে দেখাই কেমন কি ফিটিং করেছে, কটা কি বক্স ফিটিং করেছে। তো দেখতে পাচ্ছ ফানকার সাউন্ড এখানে ফিটিং চলছে, র্যাক বাঁধার কাজ চলছে আমাদেরই পাশের বাড়ির ফানকার সাউন্ড। কিন্তু এখানে দেখো KB সাউন্ড যে নিউ সেট আপ এখানে টেস্টিং হবে, নিউ সেট আপটা লাগিয়েছে এখানে KB সাউন্ড। আর এখানে TAITANIC যে মিউজিকটা কালকে গিয়েছিল আমাদের কেরানি চটিতে, ওই মালটাই আছে, ওই সেট আপটি আছে। তো দেখা যাক টেস্টিংয়ের সময় কেমন কি কার রেজাল্ট করে। আরও দুটো রাস্তায় সাউন্ড আসছে, তার নামটা জানি না।